আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। অলরেডি আপনারা আজকের লাইভে আসার কারণ বুঝে গেছেন। যারা আমার সাথে যুক্ত হচ্ছেন তারা আমার আওয়াজ পাচ্ছেন কিনা আমাকে একটু কাইন্ডলি জানাবেন। আমরা আজকের আলোচনার বিষয় পরে আমাদের পরবর্তী কার্যক্রম আছি আছি সেই সতেরোতম থেকেই আপনাদের সাথে আছি আমি, আলহামদুলিল্লাহ। বরাবর এখন আপনি আপনার সাবজেক্টের মেরিট লিস্ট দেখতে চাইলে আপনাকে হবে আঠারোতমতে আপনার কত মার্ক পেয়েছেন, সেই মার্কে কতজন টোটাল পাস করেছে। আট ধাপে সম্পন্ন হবে। গণবিজ্ঞপ্তির যে আটটি ধাপের একটা ধাপ ভুলে গেলে আবেদন বাতিল হতে পারে। সেখানে প্রথম নাম্বার হলো প্রার্থীদের প্রথম গণবিজ্ঞপ্তি আবেদন অনলাইনে লিঙ্কে প্রবেশ করতে হবে। এখানে রোল রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহৃত করে ইনপুট দিলেই সক্রিয়ভাবে সব তথ্য চলে আসবে। আবার আমরা এবার দেখতে পাচ্ছি নাম এবং মোবাইল নাম্বার এবং রোল নাম্বার দিলেই নাম, মোবাইল নাম্বার আমরা দেখতে পাচ্ছি অটোক্রম দেখতে পারবেন। তার প্রার্থীদের আবেদন।